আসসালামু আলাইকুম। ভালো কোনো প্রশ্ন দেখলেও উত্তর দিতে ভালো লাগে ভাই। তো বিষয়টা হচ্ছে, প্রশ্ন এরকম ছিল যে ভাই ছোটো পাখি তো 6 mm বা 8 mm দিয়ে হিট হয়, তো এই ক্ষেত্রে বড় বড় যেগুলো সারস বা একটা আছে না ওই যে ঠোঁট মোটা অনেক বড় বক পাখি, এই ফাঁকনা কালো বিগ সাইজ, তো সাধারণত তারা 6 mm বা 8 mm এ তাদেরকে কাবু করা সম্ভব না যদি ওইরকম হিট হয়। আর ওরা এত ছোট গাছেও বসে না, বড় বড় গাছে বসে। এখন বড় পাখি, এত বড় পাখি যদি হিট করতে হয় তাহলে বাইরে একটা ইয়ার গান লইতে হইব, আর তাছাড়া লইতে হইব অরিজিনাল গুলাল বা গুলতি। অরিজিনাল গুলতি হয়েছে যেমন হাতে বানানো গুলতিগুলার সাইজে একটু বড় হয়। আর তাছাড়াও ইউজ করা যায় 9 সেন্টি স্লিংশট দিয়ে বিগ ফাঁকি যেগুলো, এগুলো হিট করা যায়। কি বুঝছেন নি আমার কথা? মানে এই মাঝখানের গড়টা অনেক বড়। আর মার্বেল ইউজ করেন বা নাট ইউজ করেন, আমার যে ভিডিওটা দেখছিলেন হবাইয়া, এটার আসলে মূল রহস্য হচ্ছে আপনি যখন এই কোনো বড় কোনো কিছু শিকার করবেন, বালি হাঁস, এই ফান করি বা ফানি কামড়ি আমরা বলি, আপনারা বলেন ফান করি বলেন, তো বড় বড় কোনো সাইজে যদি ফাঁকি শিকার করতে হয় তো সেটার জন্য নাট আর হচ্ছে মার্বেল। এখন কি 6 mm দিয়ে পড়তো না, 8 mm দিয়ে পড়তো না? পড়বো, সমস্যা নাই। যেখানে বলা হয়েছে ধরেন না 5 মিনিট আগে যাইবো কি সেখানে 5 মিনিট পরে যাইবো, মানে 10 মিনিট, বুঝছেন কি কইছি? মানে উইকেট জীবন লই কথা আর কি। দেখেন আমরা যদি এতটুকু একটা রাবার বুলেট মানে মারা হয়, আমি অন্তত সর্বনিম্ন কতক্ষণ ছাড়াবো? 5 minute, 3 minute, 2 minute, 1 minute, এটা সময় অনুযায়ী ছাড়াবো। আর যদি আমার যদি কোনো বোমা টাইপের বন্দুক মারা, আমি বাঁচুম না, আমি নগদ এখানে ডেট, আমার লড়ার তো ক্ষমতা থাকবো না। এখন বিষয়টা হচ্ছে আপনি চাইতেছেন যে কি ভাইয়ের আমার 5 নাম্বার ভিডিওতে, 5 নাম্বার না 4 নাম্বার ভিডিওতে একটা কমেন্ট আসছিল। তো কমেন্টটা ছিল এইভাবে যে তো ভাইয়া আপনি তো ছোটো পাখি শিকার করেন, তো বড় পাখি কীভাবে শিকার করতে হয়? আপনার যে আমার মানে আমি যেটা শিখাইতেছি সেটা হচ্ছে ছোটো পাখি শিকারের, বড় পাখি আপনি হয়তো আমার হান্টিংটা দেখেন নাই, আমার হান্টিং ভিডিওটা একটু যদি দেখতেন, যারা যারা আমার হান্টিং ভিডিও দেখছেন তারা তারা জানেন আমি এই 8 mm এর পরিবর্তে আমি নাট ইউজ করতাম। জাস্ট মিনিট, এই আমার স্লিংশট, ঠিক আছে নি, আমি এই নাটগুলা ব্যবহার করতাম, কথা বলছেন, এই নাটগুলা ব্যবহার করতাম। এখন আপনি বলতেছেন চাইতেছেন যে কি ভাই এই ফালস দিয়ে কি এরা এগুলা মারা যাবো না, এগুলা দিয়ে এই ফালস এগুলা দিয়ে এগুলা মারা যাবো না, এটা ফালস নিজে বানাইতে হইব, দেখছেন, এটা ফালস আর কারণ নিজে বানাইতে হইব। ওই যার চামড়া আছে না, চামড়ার লেদার টেদার দিয়ে বানায় আর কি, আমার কাছে আছে, তো আমি এগুলা দিয়ে হিট করতাম বড় ফাঁকি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে 6 mm bullet ফার কোনটার বেশি অতিরিক্ত পাওয়ার ভাই দেখেন, যেটা যত বেশি ছোট হবে তার তত বেশি পাওয়ার কম হবে। এক্ষেত্রে আমি আগেই বলছিলাম যে ভাই একটা রুলস আছে যে 6 mm বুলেটের সাথে কি রাবার, 8 mm বুলেটের সাথে কেমন রাবার, মার্বেলের সাথে কেমন আর নাটের সাথে কেমন। দেখেন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে 6 mm বুলেটের সাথে 55 বা 50 mm, মার্বেলের সাথে আপনি যদি ইউজ করেন, আচ্ছা মার্বেল পরা যায়, 8 mm এর সাথে আপনি 80 থেকে 85 দিকে ইউজ করিয়েন, আর 100-এর দিকে যদি চাইতেছেন তাহলে নাট বড়টা আর হচ্ছে মার্বেল। 100 বুঝেন, মানে 001 একটা আছে না শক্ত স্ট্রং রাবার, ওগুলো অনেক মোটা রাবার। তো এইসব মোটা রাবার দিয়ে আপনি যদি একটু লং করে নেন, রাবারটা বেশি লং নিয়েন না, আমাদের এই সাইজে 9 সেন্টি ধরেন 12 সেন্টি লইেন, আর লইেন মার্বেল, কথা বলছি না, তাহলে হিট অ্যাকুরেট হইব। তবে একটা কথা বলি, আপনার যে এই স্লিংশটটা যেমন যত পাতলা রাবার ইউজ করবেন ততক্ষণ কিন্তু টিকে থাকবেন, মারতে মারতে হাত ব্যথা হইতো না। আর যখন মার্বেলের ক্ষেত্রে যাবেন তো নাট বড়গুলার ক্ষেত্রে, এগুলো আমরা কোন ক্ষেত্রে ইউজ করি, সত্য কথা আমি বলি, এগুলো আমরা ইউজ করি যখন আমরা একটা রাবার লই গেছিলাম বড় সাই মার্বেল ইউজ করার জন্য বা নাট ইউজ করার জন্য, একটা রাবার আমরা এক্সট্রা তৈরি করে রাখছিলাম যে মোটা রাবার দিয়ে। কথা কি কিছু বুঝছেন নি, যে আমি একটা রাবার মোটা দিয়ে তৈরি করছি, বড় কোনো কিছু দেখলে আমি এটা খুলে নগদ ওটা সেন্ড করবো আর কি, ওটা দিয়ে হিট করবো। তো এটা হচ্ছে ধরেন না ভিডিওর, ভাই দেখেন আমি ভিডিও তো অনেকগুলোই তৈরি করছি, কিন্তু আপনি যদি আমি বুঝলে যদি আপনি সুন্দর করে নাই বুঝেন তাহলে ভিডিও তৈরি করে লাভ নেই। এক একটা রাবারের সাথে এক একটা বুলেট যায়, 6 mm এর সাথে আপনি 70 বা 75 ইয়ের নিচে ইউজ করবেন, 50 বা 55।
85 থেকে 80 থেকে 85 এর উপরে যাইলে সমস্যা নাই, কিন্তু বেশি উপরে যায় না। আপনি তো ইউজ করতে পারবেন 8 mm বুলেট। মার্বেল যদি ইউজ করতে চান তাহলে 100 mm যেটা রাবার মোটা, তার উপরে যত উপরে যান সমস্যা নেই, তত উপরে যাবেন তত হিট ভালো হইব। এখন আমরা টানতে হইব কিন্তু রাবার স্ট্রংভাবে, রাবার কিন্তু সাপোজ আপনি টানেন, প্রচুর টানেন, ওই মার্বেল বা নাট বড়টা ওগুলো ইউজ করবেন কি দিই, ধরেন আপনি হাত দিয়ে যখন টানবেন তখন আপনি 10টা 15টা সর্বোচ্চ লই যান লগে করি, বেশি আপনি আশা করিয়েন না, কারণ বেশি আশা করেন না। আর 9 সেন্টি স্লিংশট অবশ্যই লগে থাকতে হইব, ঠিক আছে বুঝছেন? 9 সেন্টি স্লিংশট ছাড়া আপনি 7 সেন্টি স্লিংশট দিয়ে আপনি মার্বেল মারবেন, বা ওই যে আপনাদের একটা তার আগে ভিডিও দিয়েছি দেখাইছিলাম, আমার 3 নম্বর ভিডিও যেটা, এটার পরে আর কি, ওই ভিডিওটাতে দেখাইছিলাম যে ভাই আপনাদের স্লিংশটের গজ যারা যাদের যাদের ছোটো মানে মাঝখান দিয়ে করাটা, এটা আপনারা ইউজ করিয়েন না, এটার জন্য না। এটা হচ্ছে 9 সেন্টি স্লিংশট মাঝখানে গজ যেটা বড় সেটার জন্য, বা আর একখানা বড় আছে স্লিংশট মোটাগুলা, ওগুলার ক্ষেত্রে আপনার মোটা রাবার ইভেন মার্বেল ইউজ করতে পারেন, ঠিক আছে বুঝছেন? এখন আমার ক্ষেত্রে আমার একটা 9 সেন্টি স্লিংশট আছে, আমি নিজে হাতে বানাইছি ফাইবারের, তো আমি ওটার সাথে রাবারটা বাঁধিনি, স্মুথভাবে বাঁধিনি, তো ওটা আমার কাজে লাগে, আমি ব্যাগে রাখি। তখন যখন দেখি বিগ বড় কোনো কিছু, আমার যখন আমার এটার উপর আইডিয়া হয়েছে, তখন আমি সাথে সাথে আপনারা দেখছিলেন আমি ভিডিও দিয়ে দিয়েছিলাম সাদা যে ফাইবারের, আমি ওটা দিয়ে 9 সেন্টি বা তার উপরও পারতাম, কিন্তু আমি 9 সেন্টি সর্বোচ্চ 9 সেন্টি বানাইছি। তো 9 সেন্টির ঘর যেটা সেটা দিয়ে আমি হিট করি, কারণ এতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয় না। বা আপনি ভালো করে জানেন যে ঘর যত ছোট হইব তত বেশি বুলেটের 8 mm পর্যন্ত আর কি থাকে, 8 mm perfect, 6 mm 8 mm। আর যদি ঘর বড় হয় তাই সমস্যা নেই, আপনি মার্বেল ইউজ করতে পারেন বা আপনি নাট ইউজ করতে পারেন। তবে সাবধান, আমি যে কথাগুলো বলছি আপনারা যদি সেই কথা অনুযায়ী যদি ইয়াটা ইউজ করি এলান, মানে 7 সেন্টি 7.5 সেন্টি স্লিং শটের লগে আপনি যদি রাবার ইউজ করি এলান না, এই মোটাটা, তারপর দিয়ে মোটা রাবারের সাথে আবার মার্বেল ইউজ করেন, তো ভাই এটার জন্য কেউ দায়ী না, আপনার কোনো কিছু হলে বা আপনি ট্রাই করতে পারেন, পারলে ভালো। আর যদি কোনো সহায়তা হয় কেউ এটার জন্য দায়ী না। তো ভালোটা বলে দিছি, যদি ভালোটা মনে হয় যে এটা ভালো তো অবশ্যই বেটার অপশন দিবেন। আর নতুনটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরানটা অসংখ্য ধন্যবাদ। তা আমি কিছু শ্যুট করবো, আমি আজকে কিছু শ্যুট করবো, মানে কোন বলের কতটুকু পাওয়ার। তো এই জন্য আমি আমার এই ফাইবারের যেটা ওটা আসলে আমি আনতে পারি নাই, আমার এক ফ্রেন্ড এনেছিল, আমি ওটা দিয়ে দেখাইতে পারতেছি না। আমি 6 mm দিয়ে এই ইউজ করবো, আর এসে নাট ছোটোটা, মানে 6 mm এর উপরে 8 mm এর পরে সেটা আর কি, 8 mm একটু বড়। আর বড়গুলা দিয়ে আমি যদি পারি দেখাবো, আর যদি না পারি ভাই, কারণ এটা দিয়ে হিট হইব কিনা, আর আমার হাতে পড়ে না, আমি হাত নিচে রাখবো, আপনাদেরকে দেখাই মারবো। আমার আসলে 9 সেন্টি স্লিং শটটা আমার একটা বন্ধু নিয়েছিল, নাম আরিফ, ও লই গেছিলো ইউজ করার জন্য।
আসলে ভাই শখ, সবারই শখ, এই কারণে নিয়েছিল। তো যাই হোক, আপনারা দেখেন আমি কিছু হিট করি, কোনটাতে কতটুকু হিট আপনারা দেখেন। তো আশা করি বুঝতে পারছেন আমি এই দুইটা হিট করি। তো আমি প্রথমেই 6 mm বল দিয়ে হিট করি। টার্গেটটা তো দিতেছি আমি, যে টার্গেটটা 180 ডিগ্রি শুট করবো। এই দেখেন, তো এই হিটটা আছে না, মানে যে হিটটা, ওটা আসলে অনেকটা হিট, কে জানে আপনাদের কাছে কেমন লাগে। তো আমি এর পরে নাট যেটা মিডিয়াম আর কি, মানে 8 mm এর পরে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এটা। তো আমি এবার এটা দিয়ে হিট করি। সমান রাখতে হবে, কথা বলছেন, নাট যখন রাখবেন তখন সমান রাখতে হবে। এই যে ফালসের মানে মাঝখানে যে ছিদ্রটা, ওই ছিদ্রটা আপনারা ফলো করবেন যে বরাবর আছে কিনা, এই যে দোনো ফাঁসটা কি সমান আছে কিনা আমি দেখাই। এই এভাবে রাখার পর ফলো করবেন যে এই দোনোটা ফাঁস কি সমান আছে কিনা। যদি দোনোটা ফাঁস সমান না থাকে তো অবশ্যই সমান করে নেবেন, কারণ এটা নাহলে উল্টা হিট করবো। তো আমি এটা মারি এবারে, আমার টার্গেটটা দেখতেছেন, তো আমার এটাও হিট হয়েছে। তো আমি এবার তার উপরে মানে একটা আছে না জাঙ্কারালা, মানে মেজোটা আর কি, বড়টাতে পরা যায়, এইটা হলো মেজোটা জাঙ্কারালা। তা আমি এবার এটা বসাই, একেবারে মাঝখানে যে ঘর আছে না, ঘরের ভিতরে এখানে একটা কোণা আছে নাটের, এই কোণাটা এখানে রাখবেন। এই দেখছেন, এভাবে করে রাখবেন, একেবারে সমান করে রাখি। এই আমি জানি না আল্লাহ জানে হাতে পড়ে কিনা, আমি নিচে রাখবো হাতের এখানে, সেটা লাগে নাই ভাই। আমি বলছিলাম যে আসলে ফালসের কারণে সমস্যা মূলত। এবার বড়টা দেই, আমি কখনোই এই বড়গুলা দিয়ে এইরকম ফালস দিয়ে মারি নাই। এই যে দেখেন, এই বরাবর রাখলে ফালসটা না লাইক হয় না, তো টার্গেটটা মানে আমার কেলার তো নিয়ে নি। এই দেখেন আমি রাখছি, মানে ফালসে না লাইক হয় না। তারপরে দেখি যদি হয়, আল্লাহ জানে। আমি ভয় পাইতেছি সত্যি, হাত আছে পড়লে কিন্তু প্রচুর ব্যথা। এই যে আমার হাতে লাগছে তার আগে, শীতকালে ব্যথা রে ভাই, প্রচুর ব্যথা। তারপর মারি, রেডি, বিসমিল্লাহ।
এটা লাগছে, কিন্তু লাগলো মানে এই রাবারটা না 75 mm তো অতটুকু হিট দেয় না। আমি আগে বলছি আপনারা মোটা রাবার ইউজ করতে হবে। এখন আমি কালো যে মার্বেলটা, এই মার্বেলটা ইউজ করবো। বিসমিল্লাহ সহিত রাখছি। এই যে মার্বেলটা না মানে পুরা ফালসটারে গিরে দিয়ে রাখছে, দেখেন মানে পুরা আসে না। তারপরও দেখি রাখলাম তো মারি, দেখতেছেন কিনা আপনারা আবার? এটা লাগে নাই ভাই, এটা লাগে নাই। আমি বলছিলাম যে আসলে অবশ্যই ফালসটা আপনারা ভালো দেখে নিতে হইব। তো এই যে এটা কিন্তু 6 mm এর ফালস। তো এই যে লাস্ট বড়টা দেখি কি রকম হিট হয়। রাখলাম, ধরলাম, হিট। এরে ভাই না হইব না, আমি আগে কইছি হইব না। আর যদি 6 mm দিয়ে খাড়ায় খাড়ায় 100টা মারি, এখানে কয়টা বুলেট? তো বুলেটগুলো যেহেতু নিছি, আমি এই সবগুলো বুলেট মারবো এখন, এই সবগুলো বুলেট ইউজ করবো। এখানে বুলেট আছে কটা? 7টা। আমি 7টাতে 7টা লাগামো। আর ভিডিওর দিকে ফলো করবেন, ভিডিও কোনো জায়গা দিয়ে কাটা হয়েছে কিনা। আমি এই যে ডাইরেক্টলি ভিডিওটা তাড়াতাড়ি করি কারণ মিনিট চলে যেতেছে। আমি 7টাতে 7টা মারবো, একটাও মিস হইব না। রেডি? 180 ডিগ্রি মারবো। এটা ভিতরে ঢুকি গেছে বুলেট, একসার ভিতরে ঢুকি গেছে, ভিতরে আওয়াজ হয়ে গেছে, ছিদ্র। আচ্ছা লাস্টে লড়াই দেখামো। ইগো ভিতরে ঢুকি গেছে, ধনুকে ভিতরে ঢুকি গেছে, খুব স্পিড ভাই। ও এই যে 6 mm bullet, আর ফার্স্টটা ধরারও ইঙ্গিতে তো বুঝে ভাই। সত্য কথা কয়, বেগুন ভিতরে ঢুকি যায়, কথা বুঝছেন? আল্লাহ জানে না জানি বেগুন একই জায়গায় ধরে। ইগো ঢুকি গেছে, সাইডে দিয়ে যাই ঢুকি গেছে। আচ্ছা রেডি, যাত্রা করিলে আজকে। আমি কিন্তু ভিডিও একবারও কাটি নাই, ভিডিও কাটলে অবশ্যই বোঝা যাইত। এনে দিকে এসে বুলেটিকে মারতে থাকি, প্রত্যেকটা শুট ফলো করিয়েন, ঠিক আছে নি? এভারেজে ফলো করিয়েন যে আসলে ভিডিও কি কাটা হইতেছে কিনা।
কুকাতে মারতে মারে আন্নাগো বলে মানে মিস হয়, শুধু মিস হয় আন্নাগো। যাকে গিয়ে মিস হয়ে গেছে। আর আছে তিন গে, যা আছে মারে দিবা। এমন বুলেট কি করি আমি মিসিকে হইতো না, ওই যে এটা তিরিং বিরিং করছে, রেডি। শুধু কাড়ায় কাড়ায় শুট করি চাই, একে কিন্তু মিস হয়ে গেছে। হ্যাঁ রে, লাস্টের গা দেননি আপনারা আবার। আচ্ছা এবারে কথা তাই, আর বুলেট বেগুন শেষ, সবগুলোই মারছি। ভিডিও কি কাটছে নি আপনারা তো দেখছেন, একটা মিস হয়ে গেছে। তো একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে, আর পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকিয়েন, আমি এরকম নিত্য নতুন অনেক আইডিয়া দিয়ে থাকি ভিডিওতে, সাপোর্ট করিয়েন ভাই। আপনারা সাপোর্ট ছাড়া কিন্তু আমি উপরে যেতে পারতাম না। আর অবশ্যই যদি আমার দিয়ে কোনো উপকার আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকেন। আর বেল বাটন যেটা সেটা অবশ্যই অন করে দিবেন, যাতে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি একটু ঘন কথা বলি, এটার জন্য দুঃখিত ভাই, যার যে ভাষা ভাই আমি পারি না চেঞ্জ করতে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।